হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা সাড়ে পাঁচটা মতো বাজে। আমি হচ্ছে এখন মেয়েকে প্রাইভেটে দিতে যাচ্ছি। আর ওর ব্যাগটা হচ্ছে কালকে জুহিদের বাসায় ফেলে এসেছিল। ও কালকে হচ্ছে জুহিদের বাসায় গিয়েছিল, তো জুহি আসার সময় নিয়ে আসবে, কারণ জুহিও কিন্তু একসাথে পড়ে, দুইজন একসাথে। আর এই ড্রেসটা হচ্ছে জুহির আব্বু দিয়েছে, মিহির সরি জুহির বার্থডের সময় জুতা দিয়েছে, আর হচ্ছে এই ড্রেসটা দিয়েছে মিহিকে। মিহি কিন্তু এই ড্রেসটা অনেক বেশি পছন্দ করেছে। আমার মেয়ে কিন্তু সুন্দর চিনে, ওর কাছে যদি কোনো একটা কিছু ভালো লাগে তাহলে সে বলে যে আম্মু এটা আমার অনেক পছন্দ হয়েছে। ও ড্রেসটা পেয়ে বলছে আম্মু এটা আমার অনেক পছন্দ হয়েছে।
ও মিহি, কোথায় যাচ্ছ?
নেই মনে ব্যাগ নেই মনে করবে যে আজকে শুক্রবার আমরা জিয়াপুদের বাসায় যাচ্ছি।
কে মনে করবে?
আন্টি তারা
আন্টিরা মনে করবে আজকে শুক্রবার, ব্যাগ নেই, জুহিয়াপুর বাসায় যাচ্ছি।
হ্যাঁ
তাই এটা তুমি কিভাবে বুঝতে পারলে? হ্যাঁ,
এই ব্যাগ নেই এজন্য।
ব্যাগ নাই এই জন্যে?
হ্যাঁ
তো তুমি ব্যাগ রেখে আসছো কেন? এটা এটা শাস্তি পেতে হবে তোমাকে, শাস্তি পেতে হবে।
হ্যাঁ ভুলে গেছি। কি তোমার মানে ঠিক করে বলতে পারো না তুমি আমাকে?
হ্যাঁ,
মনে করে তো বলে দিতে পারো না?
কি বলে দিতে পারি না মনে করে।
ব্যাগ নাও বাস।
ব্যাগ নাও, ভুল হয়ে গেল আম্মুর, ভুল হয়ে গেল।
হ্যাঁ এটা হ্যাঁ তোমার মনে রাখতে পারো না তুমি।
এটা ভালো হবে?
হ্যাঁ, লোকাল আছে মনে করেন না, এটা আপনার সাড়ে পাঁচ রিয়াল পড়বো।
এটা কত নেবেন? বেশি হয়ে যায় না? সাড়ে পাঁচ রিয়াল।
এর মাধ্যমে আপনার এই মার্কেটের মধ্যে আমরা পাইকারি দেয় আট টাকা, শুধু হইতো বড় পর্যন্ত, বুঝলেন?
আচ্ছা,
তারপরে এটার কারণটা ছয় রিয়াল আমরা হেন বেচতাম পারি।
ও।
ওমানে যে কাঁঠাল হয় সেটা কিন্তু আমার আগে জানা ছিল না। আমি আজকেই জানতে পারলাম যে ওমানে কাঁঠাল হয়। আমি তো মনে করেছি মার্কেটে যে কাঁঠালগুলো পাওয়া যায় সেগুলো হয়তো বা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান থেকেই আসে। তো এই কাঁঠালটার দাম হচ্ছে সাড়ে পাঁচ রিয়াল বলছে, বাংলাদেশি টাকায় হচ্ছে এগারোশো টাকা। মনে হচ্ছে আমার একটু দামি বলছে। তো আমি এখন নিব না, আমি হয়তো বা কাউকে পাঠাবো কাঁঠাল নেওয়ার জন্য, ওদের কাছে হয়তো বা একটু কম চাইবে, এই আর কি। দেখে মনে হচ্ছে এমনিতে ভালোই হবে।
এখন হচ্ছে সময় আটটা মতো বাজে। আমি হচ্ছে রাতের জন্য কিছু ডাল বসিয়েছি, আর এই ডালটা হচ্ছে আমি একটু ভিন্ন রকমভাবে রান্না করব, ইন্ডিয়ান স্টাইলে। আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে, আপনারা যদি দেখেন তাহলে আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে আশা করছি। আর আমার হচ্ছে আদা শেষ হয়ে গিয়েছিল, আমি হচ্ছে কিছু আদা ছিলে নেব। আর আমার গলাটা কিন্তু এখনও ভালো হয়নি, মানে আজকে হচ্ছে গলাটা ভেঙেছে তিন দিন, মানে প্রায় অনেকটাই ভালো হয়ে গেল। আরও সামান্য সামান্য মনে হয় গলা ভাঙা রয়ে গিয়েছে। আমার কণ্ঠটা কেমন যেন লাগছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না, আসলে গরমের কারণে এটা হয়েছে, গরমের কারণে গলাটা ভেঙে গিয়েছে। আর গরমটা কিন্তু আমার বাসায় একটু বেশি, কারণ আমার বাসায় হচ্ছে সিঁড়ির দিক দিয়ে অনেক বেশি গরম আসে। আমি যখন জুহিদের বাসায় গিয়েছিলাম, জুহিদের বাসায় কিন্তু অতটা গরম না, কিন্তু আমার বাসায় কিন্তু প্রচণ্ড গরম, শুধুমাত্র এই কারণে। আর এ বাসা হয়তো বা আমরা কিছুদিনের মধ্যে কিন্তু ছেড়ে দিব। অলরেডি আমরা বাসা খুঁজছি, হয়তো বা এই মাসটাই আছে, আমরা যদি বাসা আমরা যদি ভালো বাসা পেয়ে যাই। মিহির বাবা অলরেডি তিন থেকে চারটা মতো বাসা দেখেছে, কিন্তু এখনও হয়নি। হয়তো বা এ মাসের মধ্যে আমাদের বাসা ঠিক হয়ে যাবে, সব কিছু তো যদি ঠিকঠাক থাকে তাহলে হয়তো বা আমরা এই মাসটাই আছি এই বাসার মধ্যে। আসলে এই বাসাটার মধ্যে কিন্তু অনেক স্মৃতি থাকবে আমার চ্যানেলে। আসলে ভিডিও করার কারণে হয়তো বা স্মৃতিগুলো থেকে যাবে, না হলে তো আর কিভাবে থাকবে। অনেক মিস করব। আজকে প্রায় ছয় বছরের চেয়েও বেশি হবে এই বাসার মধ্যে। তো যাই হোক, আসলে চেঞ্জ করার কারণ হচ্ছে আমার মানে এই পুরো বাড়িটা তো মিহির বাবাই নিল, তো আরও একটা রুম আছে, ওটা হচ্ছে ভাড়া হচ্ছে না, তো ওই ভাড়াটা হচ্ছে আমাদের গায়ের উপরেই পড়ছে, তো এদিক দিয়ে আমাদের একটু বেশি হয়ে যাচ্ছে বোঝাটা, যার কারণে আসলে ছেড়ে দেওয়া। আর ওমানে কিন্তু আসলে ফ্যামিলি পাওয়া যাচ্ছে না, মোট কথা হচ্ছে এটা। মানে এখন আর তেমন ফ্যামিলি বাসা চেঞ্জ করতে চায় না, কিংবা অনেক ফ্যামিলি চলে গিয়েছে, যার কারণে হচ্ছে এই সমস্যা। তো সেজন্যই হচ্ছে আমরা বাসাটা ছেড়ে দিব, না হলে অন্য কোনো কারণ নেই। আমরা কিন্তু প্রায় তিনটা মাস অপেক্ষা করেছি ভাড়া হওয়ার জন্য, তিন মাস হয়ে গেল, এখনও কিন্তু ভাড়া হয়নি। ওই তিন মাস কিন্তু আমাদেরই কিন্তু ভাড়াটা দিতে হয়েছে। মানে ওখানে হচ্ছে দুই রুম আছে, কিচেন টয়লেট সবই আছে, তো ওই ভাড়াটাও কিন্তু আমাদের দিতে হয়েছে। সেজন্যই আসলে বাসা চেঞ্জ করা। এখনও শিওর মানে বাসা ঠিক হয়নি, যদি বাসা ঠিক হয়ে যায় আপনাদেরকে তো অবশ্যই দেখাবো নতুন বাসা, এই আর কি। আর আমার কাছেও কেমন যেন থাকতে থাকতে কেমন জানি একঘেয়েমি লাগছে, এই ঘরের মধ্যে প্রায় অনেক বছর ধরেই ছিলাম। তো যাই হোক, বাসাটা যদি চেঞ্জ করা হয় আমি খুবই খুশি হব, এই আর কি। বাসা খুঁজছি আমরা প্রায় তিন থেকে চারটা মতো মিহির বাবা বাসা অলরেডি দেখে ফেলেছে, সুবিধা মতো এখনও পাইনি। তো দোয়া করবেন তাড়াতাড়ি যাতে আমাদের নসিবে বাসাটা মিলে যায়। আসলে একটা জিনিসকে আমরা যখন একটা জায়গায় অনেক বছর ধরে থেকে যাই, ওই জায়গাটা কিন্তু অনেক বেশি আপন হয়ে যায়, মনে হয় কি নিজের বাড়ি নিজের ঘর। এখন যখন বাসাটা ছেড়ে দেব আর আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদেরকে হয়তো বা বলে বোঝাতে পারবো না আমার কতটা খারাপ লাগছে। এমনকি আমি যে বলছি এটাও কিন্তু আমার কাছে খারাপ লাগছে। আসলে আমার কাছে মনে হচ্ছে এরকম মনে হয় সবারই হয়, আমার এখন যেরকম মনে হচ্ছে। আসলে যেটাই হোক, এটা কিন্তু পরের দেশ পরের ঘর, তারপরও কিন্তু একটা নিজের নিজের মনে হয় থাকতে থাকতে। যেহেতু এখানে ছয় বছরের চেয়েও বেশি, আর মিহির বাবা হচ্ছে এই বাড়িটা নিয়েছে প্রায় আট বছর হবে, মানে আট বছর, আট আট বছরের চেয়েও একটু বেশি হবে। আর আমি এসেছি ছয় বছরের চেয়েও কিন্তু বেশি হয়ে গেল, এই আর কি। জানি না যখন একেবারে ছেড়ে দিব তখন কতটা খারাপ লাগবে। এখন তো শুধুমাত্র বাসা খুঁজছি, এখনও ছেড়ে দেইনি, তারপরও এতটাই খারাপ লাগছে। যখন ছেড়ে দিব চলে যাব তখন কতটা খারাপ লাগবে আমি জানি না, আসলে আমি বলতে পারছি না। এখন হচ্ছে আমি মিহিকে নাস্তাটা দিয়ে দিব। আর এগুলো হচ্ছে বাহিরে থেকে কিনে নিয়ে আসলাম, বাসায় তৈরি করিনি। আর আমার কাছে কিন্তু পিৎজা বেশ ভালোই লাগে। আর আমি হচ্ছে ওকে ওভেনে গরম করে দিয়েছি। ও বলছে এটা খাবে না, সে শুধু পিৎজা খাবে। তারপরে যাই হোক, বাচ্চারা যেটা খেতে পছন্দ করে সেটাই দেওয়া ভালো। ও বলছে আম্মু অনেক গরম, কিভাবে খাবো আমি।
এখন হচ্ছে আমি আপনাদের সাথে ইন্ডিয়ান স্টাইলে এই ডালের রেসিপিটা শেয়ার করি। এখানে হচ্ছে প্রায় আমি অনেকগুলোই ডাল বসিয়েছি, আর এখানে শুধু আমি পেঁয়াজ আর হচ্ছে লবণ আর হলুদ দিয়েছি, আর কিছুই দেইনি। ডালটা কিন্তু ফুটে গিয়েছে, আর এই ডালটা কিন্তু পাতলা হবে না, অনেক ঘন হবে। আমাদের যে পাশে কলকাতার ভাবি আছে উনি কিন্তু এরকমভাবে ডালটা রান্না করে, তো আমি সেভাবে আসলে ডালটা রান্না করছি। এখন হচ্ছে আমি তেলটা বাগাই দিব, এর জন্য হচ্ছে আমি এখানে জিরা দিলাম তেলের মধ্যে। তারপরে হচ্ছে কয়েকটা শুকনা মরিচ দিলাম, শুকনা মরিচটা কিন্তু দিতেই হবে। এরপরে হচ্ছে রসুন কুচি দিচ্ছি। এগুলোকে হচ্ছে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। আমি জানি না আমার কণ্ঠটা আপনাদের কাছে কেমন লাগছে, বলতে পারছি না, হয়তো বা একটু বেশি জঘন্য জঘন্য লাগছে কথাগুলো শুনতে। কালকে হয়তো বা একেবারেই ভালো হয়ে যাবে। দোয়া করবেন সবাই যাতে করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এটাকে হচ্ছে আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। এই পর্যায়ে দিতে হবে এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এটাও কিন্তু দিতে হবে, এটাও কিন্তু মিস দেওয়া যাবে না। আমি এখানে যা যা দিলাম সব কিছুই কিন্তু দিতে হবে। এখন হচ্ছে ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। এই ডালটা আমার কাছে কতটা ভালো লেগেছে সেটা হয়তো বা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খুবই খুবই ভালো লেগেছে আমার কাছে। শুধু এই ডাল দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যাবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখন হচ্ছে আমি ধনেপাতা দিয়ে দিব, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ডালের কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এই ডালটা কিন্তু ঘন হবে, সেটা কিন্তু আবারও বলে দিচ্ছি, পাতলা হবে না, ঘন ডাল এটা। একটু লবণটা চেক করে নিচ্ছি আমি। চাইলে এই ডালটা দিয়ে কিন্তু রুটি কিংবা পরোটাও কিন্তু খাওয়া যাবে। আপনারা একটাবার ট্রাই করতে পারেন এই ডালটা। আর আমাকে বলেছে মিহির বাবা ভর্তা করার জন্য, ও বলেছে যে শুটকির ভর্তা খাবে। এই যে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এখন হচ্ছে আমি ভাতগুলো বসিয়ে দিব।
আমি এটা খুলে দাও, আমি এটা খুলে দাও, এটা খুলে দাও।
হুম ভর্তাটা হচ্ছে আমি শিলপাটায় বেটে করব না, আমি হাত দিয়ে করব। আমাদের চট্টগ্রামে কিন্তু এই শুটকির ভর্তাটা মানে অনেক সময় হচ্ছে হাত দিয়ে করে থাকে, তো আমি সে পদ্ধতিতেই করে থাকবো। পেঁয়াজ আর মরিচ আর হচ্ছে শুটকি দিয়ে ধনে পাতা দিয়ে। তো প্রথমে হচ্ছে আমি শুটকিগুলোকে হচ্ছে টেলে নিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে হচ্ছে একটু ম্যাশ করে নেব। আমাদের চট্টগ্রামে কিন্তু বেশিরভাগ ভর্তা কিন্তু এভাবে হাতেই করে থাকে, শিলপাটা একটু কমই করে। চট্টগ্রামের মানুষেরা কিন্তু বলতে পারবে এটা। চট্টগ্রামের বাহিরে সবাই কিন্তু শিলপাটার মধ্যে বেটেই খেয়ে থাকে। আমিও কিন্তু শিলপাটার মধ্যে বেটে খেয়ে থাকি, কিন্তু আজকে ভাবলাম হাতেই করি আমাদের চট্টগ্রামের স্টাইলে, এই আর কি। তো প্রথমে হচ্ছে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। এরপরে হচ্ছে লবণ দিয়ে মরিচটাকে হচ্ছে আমি একটু ম্যাশ করে নেব। আসলে এই গরমে ভর্তাটা কম করছি, কারণ গরমের সময় কিন্তু একটু ভর্তা খেলে মানে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, কারণ ভর্তার মধ্যে কিন্তু একটু ঝাল দিতে হয়, ওই ঝালটা খেলে কিন্তু অনেক বেশি গ্যাস্ট্রিকের সমস্যা হয়। যখন একটু গরমটা কমে তখন কিন্তু ভর্তা খেতে ভালোই লাগে। যখন গরমটা একটু কমে যাবে তখন কিন্তু ঘন ঘন ভর্তা করব, এখন কিন্তু তেমন ভর্তা করা হয় না। তো এটা আমার করা শেষ ভর্তাটা। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।